আপনারা ব্যান্ড করেননি, যে দলটা ব্যান্ড করেননি আপনারা, তাকে বাদ দিয়ে নির্বাচনে যাবেন কেন?
আপনি প্রশ্ন তুলেছেন, না না আপনি প্রশ্ন তুলেছেন, হ্যাঁ তাকে বাদ দিয়ে কেন ওই ব্যাখ্যাটাই দিচ্ছি,
কেন ব্যান্ড হইল না? আমি তো ব্যান্ডের পক্ষে।
ওই ব্যাখ্যাটাই দিচ্ছি কেন নির্বাচন তারা করতে পারছে না।
তাকে ব্যান্ড করতে চেয়েছিল, কারণ কেন ব্যান্ড করতে পারে নাই? বলছে এটা জনগণ, কেন ব্যান্ড করলাম না কেন?
আপনি বলছেন নির্বাচনে কেন আসতে পারবে না, এই প্রশ্ন।
ইয়ে না, ব্যান্ড যেহেতু না।
সম্প্রতি কিছু বিচ্ছিন্ন ঘটনা দেখছি যে সংঘর্ষের ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো আসলে লাভ কার?
এটার আসলে লাভ কার সেটা এখনই বলা মুশকিল, তবে যারা করছে ভালো করছে না। সহিংসতা মানুষ পছন্দ করে না। নির্বিঘ্নে প্রত্যেকের উচিত ভোটারের কাছে যাওয়া, তাদের যা প্ল্যানিং সেটা পেশ করা, মানুষের কাছে ভোট পাওয়ার জন্য আবেদন করা। মানুষ সিদ্ধান্ত নেবে এবং যাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে চায় তারা রাষ্ট্র পরিচালনা করবে। ভেরি সিম্পল, Very simple.
কিন্তু লেগে যাচ্ছে কেন?
লেগে যাচ্ছে স্বার্থ, কারণ বাংলাদেশে এরকমটা আবহ দীর্ঘদিন ধরে তৈরি হয়ে আছে যে দেশে কেউ এমপি মন্ত্রী হলে সে সব ভোগ করে, আর যারা এর বাইরে থাকে বা বিরোধী দলে থাকে তারা শূন্য শূন্য শূন্য। সেই কারণে সবাই এমপি মন্ত্রী হতে চায়, সবাই ক্ষমতা চায়, এইটা। বরং আমি দু একটা জিনিস একটু অ্যাড্রেস এখানে না করলে অন্যায় করা হবে, সেটা হচ্ছে রাজ্জাকি ভাই যে জিনিসগুলো সামনে আনলেন, যে এক হইল আওয়ামী লীগ কেন নির্বাচনের বাইরে, এ ব্যাপারে সরকার নির্বাচন কমিশনের জবাবদিহিতা তিনি চেয়েছেন। সরকার এবং নির্বাচন কমিশন কিন্তু বারবার এই কথাটা পরিষ্কার করেছে। তিনি কেন আওয়ামী লীগকে নির্বাচনে চান আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে চাই তো চাই না, বরং আসলে তার যে কোনো উপায়ে বাধা দিতে হবে, সেটা আমি বিশ্বাস করি। কারণ হচ্ছে এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে এই সুযোগে তাদের গণহত্যাকারীরা, তাদের লুটপাটকারীরা, তারা গুম খুনকারীরা এমপি হয়ে আসলে তাদের আপনি বিচারের আওতায় আনতে পারবেন না, কারণ জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে তারা, তারা এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছে। সেই জন্য গণহত্যার এত অল্প সময়ের মধ্যে এরকম একটা দল, তা আপনি আবার বেছে বেছেই প্রার্থী কিভাবে করবেন বিচারের আগে যে এ প্রার্থী হতে পারে এ পারে না। দ্বিতীয় যে কথাটা সেটা হলো এই যে গণহত্যার যে বিচার হচ্ছে, আমি শেষ করি, গণহত্যার না মনে হয়েছে আপনি প্রশ্ন তুলেছেন, আপনি প্রশ্ন তুলেছেন, না না আপনি প্রশ্ন তুলেছেন, হ্যাঁ তাকে বাদ দিয়ে কেন ওই ব্যাখ্যাটাই দিচ্ছি,
না, আমি এটা কিন্তু বলি নাই যে আমি চাই, এটা বলি নাই। না, আপনারা ব্যান্ড করেননি, যে দলটা ব্যান্ড করেননি আপনারা, তাকে বাদ দিয়ে নির্বাচনে যাবেন কেন? কেন ব্যান্ড হইল না? আমি তো ব্যান্ডের পক্ষে।
ওই ব্যাখ্যাটাই দিচ্ছি কেন নির্বাচন তারা করতে পারছে না।
তাকে ব্যান্ড করতে চেয়েছিল, কারণ কেন ব্যান্ড করতে পারে নাই? বলছে এটা জনগণ, কেন ব্যান্ড করলাম না কেন?
আপনি বলছেন নির্বাচনে কেন আসতে পারবে না, এই প্রশ্ন কেন ব্যান না হলে নির্বাচন আসতে পারবে না কেন, ওই ব্যাখ্যাটাই দিচ্ছি।
ইয়ে না, ব্যান্ড যেহেতু না, কেন আপনি দল ব্যান্ড করতে পারলেন না কেন?
ওই ব্যাখ্যাটা শোনেন, আপনি আইনজীবী তো, আপনি ব্যাখ্যাটা শোনেন, ব্যাখ্যা শোনেন, আগে আপনি ব্যাখ্যাটা শোনেন,
ব্যান্ড আপনারা করেননি, হ্যাঁ ব্যান্ড করেননি, অথচ আপনি এখন নির্বাচনে যেতে দিচ্ছেন না।
আগে আপনি আপনি যে প্রশ্ন তুলেছেন, যেহেতু আপনি প্রশ্ন তুলে আপনি চান ব্যান চান, আপনি যে প্রশ্ন যেহেতু তুলেছেন উত্তরটা তো শুনতে হবে।
আমি তো অবশ্যই ব্যান্ড চাই আওয়ামী লীগ, আমরা হ্যাঁ সেটা, কিন্তু আপনি বলছেন আমি চাই না।
সরকার এবং নির্বাচন কমিশন উত্তর চেয়েছেন, আপনি তো উত্তর চেয়েছেন যে কেন আপনি কেন নির্বাচনে যেতে চাচ্ছেন না, সে সরকার, আপনি সরকার এবং নির্বাচন কমিশন উত্তর চেয়েছেন, তার মানে হয় আপনি শোনেন,
আমি চাই কেন? আমি চাই না, আমি চাইছি যে আপনি উত্তরটা দেন। আচ্ছা, না না, হ্যাঁ উত্তরটা দিলে তো বলবেন যে হ্যাঁ ব্যান্ড রাইখে, ব্যান্ড না কইরা নিষিদ্ধ করলাম কেন, সেইটা।
আপনি অন্য কৌশল ধরেছেন। আওয়ামী লীগ কেন নির্বাচনে আসতে পারলো না ব্যান ছাড়াও, ব্যান নাই তাহলে কেন আসতে পারলো না, ব্যান না থাকলেও আসতে পারবে না, সেই হয় সে কেন উত্তরটা শোনেন।
হ্যাঁ কেন ব্যান্ড দলটা ব্যান্ড করলে অসুবিধা কি?
সরকার কি বলেছে, নির্বাচন কমিশন কি বলেছে। এক হলো তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে। এই বিচারের সময় তারা বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য বিভিন্ন জায়গায় তারা মিছিল বেট করছে, বাধা সৃষ্টি করছে, সমাজে রাষ্ট্রে অ্যানার্কি সৃষ্টির চেষ্টা করছে। সেটাকে থামানোর জন্য তাদের কার্যক্রম নিষিদ্ধ করার কোনো বিকল্প নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধের কোনো বিকল্প নাই।
তাহলে আবার আওয়ামী লীগের ভোটও চাচ্ছেন,
সরকার এই রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে, নিবন্ধন স্থগিত করেছে, এবং কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ হলে নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে, নিবন্ধন স্থগিত হইলে তার মার্কা থাকে না। সুতরাং যেই দলের কার্যক্রম নিষিদ্ধ সরকার করেছে লজিক্যালি ব্যাখ্যা দিয়ে, সে একই কারণে তাদের নিবন্ধন স্থগিত হয়েছে। নিবন্ধন স্থগিত হওয়ায় আইনসম্মতভাবে নির্বাচন কমিশন তাদের মার্কা বিলুপ্ত করেছে, তাদের মার্কাও স্থগিত করেছে। সুতরাং দলের নিবন্ধন নাই, মার্কা নাই, তারা নির্বাচন করবে কি করে? সুতরাং নিষিদ্ধ হওয়া না হওয়া আরেকটা চ্যাপ্টার, আপনি সেটা নিয়ে আলোচনা করতেই পারেন, কিন্তু সেইটাকে ধরে আপনি এই প্রশ্ন কোনো লজিকেই কোনো আইন বলে আনতে পারেন না যে তাদের নির্বাচনে কেন অংশগ্রহণ করতে পারবে না। পারবে না কারণ তিনি নিবন্ধন নাই, পারবে না কারণ তাদের মা নাই।
সেটি তো দলটা।
আসতে চাইলে তারা মার্কার বাইরে আসুক, নৌকা ছাড়া অন্য মার্কা নিয়ে আসুক।
তাহলে আপনারা তাদের ভোট আবার চাচ্ছেন কেন? আপনাদেরকে ভোট দিবে?
কে ভোট চাচ্ছে? জামাত চাচ্ছে, বিএনপি চাচ্ছে, আপনি চাচ্ছেন, সবাই চাচ্ছে।
আমি আপনাকে বলবো, যেহেতু আপনি সামনে আছেন, আপনি আপনি আওয়ামী লীগের ভোট চাচ্ছেন কেন?
কেন আমাকে বলবেন কেন? আপনি অন্য একটা কৌশলে, আপনি অন্য একটা কৌশলে একটা দলকে টার্গেট করে নিষিদ্ধ কেন করলো না?
যার দল ব্যান্ড চান বা রাজনীতি নিষিদ্ধ, আপনি তার ভোট চাইবেন।
সুতরাং নির্বাচন, আপনি আইনজীবী না?
আবার আপনার মহাসচিব কি বলছে? না না, মহাসচিব কি বলছে?
আচ্ছা, আপনি আইনজীবী না? আপনি আইন প্র্যাকটিস করেন না?
শেখ হাসিনা আমাদেরকে বিপদে ফেলে গেছে, উনি থাকলে আমরা একটা গণতান্ত্রিক অবস্থার মধ্যে থাকতে পারতাম।
রাজ্জাকি ভাই, আপনি আইনজীবী না? আপনি আইন প্র্যাকটিস করেন না? আপনি জানেন না যে এই সরকার আইনসম্মতভাবেই তাদেরকে নির্বাচন থেকে বিরত রেখেছে? মনে করেন না আপনি? যে ব্যাখ্যা দিলাম আপনার পছন্দ হয়নি?
আরে ভাই, সবার কথা বলা উচিত যে হল ব্যান্ড হবে নয় নির্বাচন করবে, দলকে ব্যান্ড করবেন না, এটা হিসাব।
সবার কথা বলছেন আপনি। আপনি প্রশ্ন, আপনি গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তারা নির্বাচন করতে পারছে না, সেই সময় আপনি প্রশ্ন তুলছেন যে তারা ইলেকশন কেন করতে পারবে না, তাদের এত ভোটার।
এখন আবার গণ অভ্যুত্থান।
এক, দুই হইল আর একটা আপত্তিকর কথা, আর একটা সাংঘাতিক আপত্তিকর কথা, আর একটা সাংঘাতিক আপত্তিকর কথা হচ্ছে তারেক রহমানকে নিয়ে রাজার ছেলে রাজার ফর্মুলায় ফেলে উনি
আমি তো আপনারা ব্যান্ড করলেন না যে দলটাকে, তাকে রাজনীতিতে আসতে দিচ্ছেন না কেন? আমি বলবো কেন, যে জামাত ইসলামের নেতা বলছে।
বলছেন, আপনি বলছেন যে লন্ডনে তিনি কি করেছেন ওনার চোখে পড়ে নাই। ম্যাডাম খালেদা জিয়ার জেলে নিয়ে গেছে, তাকে বিনা বিচারে আটকে রেখেছে, তাকে অসুস্থ বানিয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, দেশের সমস্ত নেতাকর্মীদের হত্যা, হামলা, মামলা, গুম খুমের শিকার করেছে। সেই সময় এই দলটাকে তারেক রহমান লন্ডনে বসে যে নেতৃত্ব দিয়েছে, এই সাহস, এই যোগ্যতা বাংলাদেশে কোন নেতা দেখা যায়? আপনি দেখেন ইন্ডিয়ার গান্ধী পরিবার দেখেন, উত্তরাধিকার সূত্র আছে।
আমি শেষ
শ্রীলঙ্কার কুমারতুঙ্গা পরিবার দেখেন, উত্তরাধিকার সূত্র আসছে। থাইল্যান্ডের দিকে তাকান, পাকিস্তানের ভুট্টো ফ্যামিলি দেখেন,
জি, আমরা
আচ্ছা
আমেরিকায় বুশ ফ্যামিলি দেখেন।
পুরো রিজন,
সুতরাং যোগ্যতা, তারেক রহমান 38 বছর আগে বগুড়ায় একটা ইউনিয়ন লেভেলের থেকে প্রাথমিক সদস্য পথে রাজনীতি করে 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 নেতা হওয়া, বেড়ে ওঠা মানুষ, এবং লন্ডনে থেকে তিনি যে নিজেকে তৈরি করেছেন রাজনীতিবিদ হিসেবে, এখন তার বক্তব্য, তার কথা, কাজ, প্ল্যানিং আপনি বোঝেন না।
জি আমি শেষ করব। আমার জি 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 আমি না, আমার শেষ করব।
আপনি শুধু বিরোধিতা করার জন্য আপনি রাজার ছেলে রাজা বানিয়ে দিলেন।
রাজ্জাকি ভাই আপনি শেষ করবেন সংক্ষেপে।
না, শেষ করবো যে ভাই যে কইলো খালেদা জিয়া সম্পর্কে যে উনি যে নির্যাতন হয়েছে ওনার উপরে, আমার এখানেই তো প্রশ্নটা, এইটা দলের মাথা, দলের তখন মানে মাথার তাজ সবার। মইনুল হোসেন রোড থেকে যখন তারা বের করে দেওয়া হয়, কোথায় ছিল লক্ষ লক্ষ কর্মী? এর চেয়ে তো বড় ন্যাক্কারজনক ঘটনা যে আমার কষ্ট লাগে।
আপনি কইছিলেন বিএনপি করতে হবে কেন?
আমি তো আপনার বিএনপি করি, আপনার নামছেন, আপনার নামছেন, রাখেন, আপনার নামছেন কিনা?
খালেদা জিয়া বিএনপির কেন? খালেদা জিয়া এই দেশের সম্পদ।
নো, আপনার নামছেন কিনা? জিয়া রহমান সাহেবের, রাখেন, জিয়া রহমান সাহেবের খেতাব আমরা তো বলতেছি, তাও না না, আমরা তো এখনো বলতেছি, তখনও বলছি।
আপনি খালেদা জিয়া এই দেশের সম্পদ মনে করেন না? খালেদা জিয়া এই দেশের সম্পদ মনে করেন না? এখন বলছেন, তখন কইছিলেন, বলেন নাই।
আপনি যাই দেখেন, এই যে আগস্টের আগের বক্তব্য শুনেন, তখনই বুঝবেন বলছি কিনা।
আগস্ট
জিয়া রহমান সাহেবের যখন খেতাবটা কেড়ে নিতে চেষ্টা করে, তখনই বা আপনারা কোথায় ছিলেন?
আমরা বলছি যে সব গুপ্ত সুপ্ত চক্করে।
এই যে বলতেছেন, আপনার রাষ্ট্রপতি যখন অপসারণ হয় নাই, স্বৈরাচারের অংশ কাদের জন্য হয় নাই? আপনাদের জন্য। ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি আজও বহাল তবিয়তে। ওনরা আপনারা বলেছেন যে সাংবিধানিক সংকট হবে, তো প্রধানমন্ত্রী যেদিন তাড়াই দিলাম সেদিন সাংবিধানিক সংকট হয় নাই? এই সমস্ত কাবারে চলবে না। বাংলাদেশের রাজনীতিতে এখন স্বাধীনতার পক্ষ শক্তি বিপক্ষ শক্তি, এই সমস্ত বক্তব্য বস্তা পচা, এগুলো আর চলবে না। 53-55 বছর পর 71 সাল ভূখণ্ড দিছে, রাখেন, আমি বলি নাই, 71 সালে এখন এই রাজাকার আপনারা প্রধানমন্ত্রী বানাইছেন, এই রাজাকারে তখন কি ঘ্রাণ পাইছেন?
আপনাদের কাছে না চললে না চলুক, এখন আপনার কাছে না চললে আমার কাছে চলবে না এমন তো কোনো কথা নাই। আমি রাজাকারকে রাজাকার বলবো, আমি আলবদরকে আলবদর বলবো, আমি খুনিকে খুনি বলবো। হ্যাঁ বানাবো, দরকার হইলে তখন বানাইছে, তখন দরকার মনে করছে বানাইছে।
কেন? এটা কোন ধরনের কথা? আপনি লাগলে নিবেন, না লাগলে নিবেন না।
হ্যাঁ, ওর আমি ব্যবহার করতে পারি, করছি।
নো, আপনি পারবেনই না। আপনি রাজাকারে কেন আপনারা রাজাকারের ব্যবহার করে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি দাঁড়ান।
আপনি ব্যবহৃত হবার জন্য বসে আছেন, আপনি নিজেকে এদিকে ওদিকে ব্যবহৃত হবার জন্য বসে আছেন, আপনাকে ব্যবহার করবে না। আপনি একবার আওয়ামী লীগের কোলে উঠছেন, একবার বিএনপির কোলে উঠছেন।
আমাকে শেষ করতে হবে, আপনাদেরকে এই আলোচনা চলতেই থাকবে, আমাকে শেষ করতে হবে।
নেন কেন কোলে?
আপনাদের
কোলে নেন কেন?
আপনি কোলে ওঠার জন্য যার কোল পান তার কোলেই বসে পড়েন।
অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাকে শেষ করতে হচ্ছে।
আপনি কি চরিত্র?
দর্শক, আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে কাল
টানেন কেন?
কোল পাইলেই বসে পড়ে, এটা কি চরিত্র?
ঠিক রাত 12টায়।